আমিরে জামাত, বাংলাদেশের জামাত ইসলামের যিনি আমির, হয়তো বলবেন হুজুর আপনি মানে জামাত ইসলাম পছন্দ করেন এই জন্য প্রশংসা করছেন। আরে ভাই, আর তার সঙ্গে মিলেন, একটু ওঠেন বসেন, তারপরে দেখেন অবস্থাটা কি। আওয়ামী লীগ বিএনপি যারা করে তারাও রাজনীতি করে, আর ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা করে তারাও রাজনীতি করে। তাদের রাজনীতি আর এদের রাজনীতির ভিতরে পার্থক্য যদি ডিভাইডেড করতে চান, পার্থক্য যদি মাপতে চান, তাহলে গত 19 তারিখের সম্মেলনে যারা ঢাকায় গিয়েছিলেন তারা ছাড়া আর কেউ বুঝতে পারবেন না। বাংলাদেশ জামাত ইসলামের সম্মেলনে আমিও নারী, ওই মহিলাটা বলতেছে আমিও নারী, একটা বিশেষ কাজে বাহির হয়েছিলাম, আমি যেখানেই গিয়েছি সেখানেই জামাত ইসলাম শিবিরের নেতা কর্মীরা বলেছে আবার পথ করে দেন, একজন মহিলা আসতেছে তার সাইড করে দেন। তারপরে যারা স্বেচ্ছাসেবক ছিল তারা জামাতের ভাইদেরকে এক সাইড করে বলতেছে বোনটারে যেতে দেন, আপারে যেতে দেন। এরপরে মাঝে মাঝে শিবিরের পোনারা বলেছে আপা আপনার কোনো সমস্যা হচ্ছে? তার মানে ওই মহিলা বলেছে আমার প্রায় 5-6 কিলোমিটার রাস্তা হেঁটে যেতে হয়েছে, কোনো বাহন ছিল না, কোনো গাড়ি ছিল না, এই জন্য আমাকে হেঁটে যেতে হয়েছে। আমি এই 5-6 কিলোমিটার জামাত এবং শিবিরের নেতা কর্মীদের যে চরিত্র দেখেছি, ওই মহিলা বলতেছে যদি এই দলটা যদি সরকার গঠন করে, খোদার কসম বাংলাদেশের কোনো নারীদের কোনো কষ্ট হবে না। দেখুন তো ইসলামী আন্দোলনের নেতা কর্মী যারা হয়, তারা কত নম্র এবং বিনয়ী। অন্যান্য রাজনৈতিক দলের নেতারা কত ফালতু কথা বলে, কিন্তু আলেম ওলামা যারা রাজনৈতিক দলের নেতা কর্মী এবং ইসলামী দলের নেতা কর্মী হয়, তারা ফালতু কথা ফাউল কথা বলে না। যদি ফালতু কথা ফাউল কথা বলে, ওপরের থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়, বলা যাবে না। বলেন না, এ ধরনের কথা বলে মানুষকে কষ্ট দিয়েন না। আপনি আমাদের মুহাদ্দিস রুহুল বাশা মেলান তো লোকটার সঙ্গে আরেকজনকে, আরেকজনকে মিলান এই লোকটার সাথে। আমাদের সাতক্ষীরার আর এক রত্ন মুহাদ্দিস আব্দুল খালেক, কোনোদিন মিশেছেন এই লোকটার সঙ্গে? আপনারা মেশেননি। যদি মিশে থাকেন তাহলে আপনি বলতে বাধ্য হবেন যে আল্লাহ দুনিয়ায় ভালো লোকদের ভিতরে তিনি একজন ভালো লোক। তার মিষ্টি হাসি, তার মিষ্টি কথা। আর আমিরে জামাত, বাংলাদেশের জামাত ইসলামের যিনি আমির, হয়তো বলবেন হুজুর আপনি মানে জামাত ইসলাম পছন্দ করেন এই জন্য প্রশংসা করছেন। আরে ভাই, আর তার সঙ্গে মিলেন, একটু ওঠেন বসেন, তারপরে দেখেন অবস্থাটা কি। আওয়ামী লীগ বিএনপি যারা করে তারাও রাজনীতি করে, আর ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা করে তারাও রাজনীতি করে। তাদের রাজনীতি আর এদের রাজনীতির ভিতরে পার্থক্য যদি ডিভাইডেড করতে চান, পার্থক্য যদি মাপতে চান, তাহলে গত 19 তারিখের সম্মেলনে যারা ঢাকায় গিয়েছিলেন তারা ছাড়া আর কেউ বুঝতে পারবেন না। যদি বলেন কেন, দুই ধারের থেকে আপনাকে পানি দেওয়ার জন্য মানুষ এসে বলেছে, ভাই পানি লাগবে। আপনি যখন যাচ্ছেন তখন তাকে সাইড করে দিচ্ছে। একটা মেয়ে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে, সে বলেছে আওয়ামী লীগের আমলে যখন তাদের সমাবেশ চলতো, আমরা মহিলারা রাস্তায় বাহির হলে আমাদের ওড়না ধরে টানা হতো। অন্যান্য রাজনৈতিক দল সমাবেশ করলে মেয়েদের দিকে কুরুচিপূর্ণ ভাষা ব্যবহার করে, চোখ মারে, শির দেয়। আর বাংলাদেশ জামাত ইসলামের সম্মেলনে আমিও নারী, ওই মহিলাটা বলতেছে আমিও নারী, একটা বিশেষ কাজে বাহির হয়েছিলাম, আমি যেখানেই গিয়েছি সেখানেই জামাত ইসলাম শিবিরের নেতা কর্মীরা বলেছে আবার পথ করে দেন, একজন মহিলা আসতেছে তার সাইড করে দেন। তারপরে যারা স্বেচ্ছাসেবক ছিল তারা জামাতের ভাইদেরকে এক সাইড করে বলতেছে বোনটারে যেতে দেন, আপারে যেতে দেন। এরপরে মাঝে মাঝে শিবিরের পোনারা বলেছে আপা আপনার কোনো সমস্যা হচ্ছে? তার মানে ওই মহিলা বলেছে আমার প্রায় 5-6 কিলোমিটার রাস্তা হেঁটে যেতে হয়েছে, কোনো বাহন ছিল না, কোনো গাড়ি ছিল না, এই জন্য আমাকে হেঁটে যেতে হয়েছে। আমি এই 5-6 কিলোমিটার জামাত এবং শিবিরের নেতা কর্মীদের যে চরিত্র দেখেছি, ওই মহিলা বলতেছে যদি এই দলটা যদি সরকার গঠন করে, খোদার কসম বাংলাদেশের কোনো নারীদের কোনো কষ্ট হবে না। সবাই বোঝে। তারপরে কিছু লোক এখনো সমালোচনায় মুখর, সমালোচনা করতে থাকে। ও ভাই, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তারাই সফল কাম যারা বেহুদা কথা বলে না, বেফাস কথা বলে না, খারাপ আচরণ করে না, যাদের আচরণে অন্য মানুষ কষ্ট পায় না, যাদের আচরণে অন্য মানুষ দুঃখ পায় না, তারাই সফল কাম, তারাই যাবে জান্নাতুল ফেরদাউস নামক জান্নাতে। তাদেরকে আল্লাহ পাক তাদেরকে উত্তরাধিকারী করা হবে। আমাদের একটা মিথ্যা অপবাদ দিয়ে দেয়, আমরা নাকি বলি বাংলাদেশ জামাত ইসলাম যারা করে তারা সব জান্নাতে যাবে। মিথ্যা কথা, বাজে কথা, বেফায়দা কথা। কে বলেছে? বাংলাদেশ জামাত ইসলাম করেন, আপনি নামাজ পড়েন, আপনি কে জান্নাতে নিয়ে যাবে? কারা তো দায় পড়েছে? বাংলাদেশ জামাত ইসলাম করে আপনি গুন্ডামি করেন, আপনার কে দায় পড়েছে যে জামাত ইসলাম আপনার জান্নাতে নিয়ে যাবে? আপনি বাংলাদেশ জামাত ইসলামের নাম করে আপনি চাঁদাবাজের সঙ্গে জড়িত, কে আপনাকে জান্নাতে যাবে? কে বলেছে আপনি জান্নাতে যাবেন? আপনি বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মী, সুদের কাছ থেকে আপনি বিরত থাকতে পারেন নাই। আপনি বাংলাদেশ জামাত ইসলামের কর্মী, আপনার আচরণে আশপাশের লোক খুশি না, আপনাকে জান্নাতে নিয়ে যাবে কে বলেছে? কোন বিয়াদব বলেছে যে আপনাকে জান্নাতে নিয়ে যাবে? হ্যাঁ, জান্নাতে যেতে গেলে যে গুণগুলো অর্জন করতে হবে সেই গুণগুলো আমি বলতেছি, আমি বলতেছি, আমি বলতেছি মানে কে বলতেছে? আল্লাহ বলতেছে। এই গুণগুলো অর্জন করুন। আপনি জামাতের কর্মী হন, আর ইসলামী আন্দোলনের কর্মী হন, আর বিএনপির কর্মী হন, আর যার কর্মী হন, এই গুণগুলো আপনার ভিতরে আছে, আপনি জান্নাতি। আর এই গুণগুলো নেই, আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনি দলের লিডার হয়েছে তাতে কি হয়েছে? আপনি দলের ইউনিয়ন সভাপতি তাতে কি হয়েছে? আপনি ওয়ার্ডের নেতা তাতে কি হয়েছে? আপনি ওয়ার্ডের নেতা হয়েছেন বলে এখন ওয়ার্ডকে কিনে নিয়েছেন নাকি আপনি? আল্লাহ রাব্বুল আলামিন তাই বলতেছে যারা নামাজে নম্র এবং বিনয়ী। 2 নম্বর গুণ হচ্ছে যারা বেহুদা কথাবার্তা বলে না, বেফাস কথাবার্তা বলে না, কাউকে কষ্ট দেয় না। 3 নম্বর গুণ হচ্ছে ওয়াল্লাযীনা হুম ফাইলুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাদের যাকাত সম্পাদন করে, পয়সা বেশি হলে গুনে গুনে হিসাব করে যাকাত দেয়, এরা জান্নাতি। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজের লজ্জাস্থানের হেফাজত করে, যারা লজ্জাস্থানের হেফাজত করে, যারা লজ্জাস্থানকে কন্ট্রোল করে, সে নারী হোক আর সে পুরুষ হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ বললেন, তারা যাবে জান্নাতুল ফেরদাউসের ভিতরে, তাদেরকে কেউ ঠেকাতে পারবে না। আমাদের দেখা যায় বিভিন্ন রাজনৈতিক দলের বড় বড় বুড়ো বড় নেতা ওই ঢাকায় যেয়ে হোটেলে থাকে, আর 18 বছর 20 বছরের মেয়ে তাদের কামরায় পাওয়া যায়। এই যদি হয় নেতার চরিত্র, আর এই যদি হয় আমাদের চরিত্র, আর এই যদি হয় দলের নেতাদের চরিত্র, ওই দলের ভিতরে যারা থাকবেন তারা জাহান্নামের পথ দেখবেন। আর নেতার চরিত্র যদি ভালো হয় তাহলে নেতাও যাবে জান্নাতে, আমরাও সেই সঙ্গে জান্নাতে যেতে পারবো। অন্যান্য দল আর জামাত ইসলামের ভিতরে পার্থক্যটা দেখেন। চাঁদা তুলে যদি নেতার কাছে দেওয়া হয় তাহলে তাকে কি করা হয়? পুরস্কৃত করা হয়। আজ যদি জনগণ ধরি ফেলে তাহলে তাকে কি করা হয়? বহিষ্কৃত করা হয়। চাঁদা তুলে দিলি পুরস্কার, ধরা পড়লি বহিষ্কার। আর জনগণ যদি লেখালেখি করে তাহলে দলের থেকে বহিষ্কার। আর বাংলাদেশ জামাত ইসলাম অথবা ইসলামী দলগুলোর ভিতরে কি দেখেন, ওদের দলের নেতাদের পার্থক্য আর এদের দলের নেতাদের পার্থক্য দেখেন। যদি কোনো নেতা খারাপ কিছু করার আলামত পাওয়া যায় যে এই নেতাটার সোজা পথে চলার মতন ভাব লক্ষণ দেখা যাচ্ছে না, জামাত ইসলাম ওই লোকটার গুণ, ওই লোকটার দোষ প্রকাশ করার আগেই তাকে কয়েকবার ওয়ার্নিং দেয়। ওয়ার্নিং দেওয়ার পরে যদি না হয় তাহলে দোষ প্রকাশ করার আগেই তাকে বাদ দিয়ে দেয় যে তুমি এ দলে থাকার যোগ্য নেই, তুমি দোষ করবা, তোমার দোষে সংগঠন দোষী হবে। এই জন্য দোষ প্রকাশ করার আগেই দল তারে বাদ দিয়ে দেয়। আর ওদের যতক্ষণ পর্যন্ত দোষ প্রকাশ না পায় ততক্ষণ পর্যন্ত কি করে? দলের বগল ডাকা সেটাকে পুরস্কৃত করে। এই যে ঢাকায় পাথর মেরে মারা হলো, মারা মারল ওদের দলের যুব সংগঠন, ছাত্র সংগঠন, মূল সংগঠন, তিন সংগঠন নেতারা জড়িত হয়ে মারল। মারার 3 দিন পরে যখন এটা প্রকাশ করলো তখন বললো আমরা ওদের দলের থেকে বহিষ্কার করলাম। কেন বহিষ্কার আগে করতে পারো? যখন লেখালেখি হইলো তখন বহিষ্কার করলে, কেন দলের আগে বহিষ্কার করতে পারোনি? যখন ওরা অন্যায় কাজ করে, যখন লেখালেখি হয়, জনগণ যখন জানাজানি হয়, তখন বলে কি কারোর ব্যক্তিগত দায়িত্ব সংগঠন নেবে না, দল তাকে বহিষ্কার করে। কারণ বহিষ্কারের আগে করতে পারোনি? তাহলে বোঝা যেত যে তোমার দলের ভিতরে স্বচ্ছতা আছে।